কিশোরী অন্তঃসত্ত্বার হার কমলেও প্রাতিষ্ঠানিক প্রসবকালীন মৃত্যুর হার কমেনি। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এপ্রিল মাসে মৃত্যু হয়েছে চারজনের, আর এই নিয়ে চিন্তার ভাঁজ হাসপাতাল কর্তৃপক্ষের। রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে তৃণমূল স্তরে আশাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে কিশোরীদের সচেতন করতে। এর ফলে সুফল কিছুটা মিললেও প্রাতিষ্ঠানিক মৃত্যুর হার কমেনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রসূতি বিভাগে। চিকিৎসক নীলরতন দাস জানান, অধিকাংশ ক্ষেত্রেই উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে প্রসূতি মায়েরা সংকটজনক অবস্থায় এখানে ভর্তি হন। সীমিত পরিকাঠামোর মধ্যে তাদেরকে বাঁচিয়ে তোলার চেষ্টা করা হয়, তবে অনেক ক্ষেত্রে তা পারা যায় না, যার জেরে এপ্রিল মাসে চারজনের মৃত্যু হয়েছে। তবে কিশোরী অবস্থায় অন্তঃসত্ত্বার হার গত কয়েক মাসে অনেকটাই কমেছে। এ ব্যাপারে শুধু আশাকর্মীদেরকে দায়িত্ব দিলে হবে না, পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিদেরও সমান দায়িত্ব নিতে হবে বলে প্রসূতি বিভাগের চিকিৎসক ডাক্তার নীলরতন দাস জানান।
রেফার হয়ে আসার ফলে এমন একটি ক্রিটিক্যাল কন্ডিশনে আসে এবং পেশেন্টগুলো সত্যি ক্রিটিক্যালি, এবং সেইগুলোকে আমরা যথেষ্ট আমাদের যে বিশেষজ্ঞ এবং ক্রিটিক্যাল কেয়ার প্লাস হচ্ছে গিয়ে সিসিইউ, এইচডিইউ এবং মেডিসিন সমস্ত ইন্টার ডিপার্টমেন্টের সঙ্গে কনসাল্ট করে তার ট্রিটমেন্ট করা হয় এবং সমস্ত রকমের আমাদের বিশেষজ্ঞরা এই পেশেন্টগুলোর ভালো করার জন্য সর্বতোভাবে চেষ্টা করি। কিন্তু কিছু কিছু জায়গায় এমন কিছু কিছু কমপ্লিকেশন হয় যেগুলো সবসময় মেডিকেল সায়েন্সের ঊর্ধ্বে, সেগুলোকে খুব বাঁচানো খুব মুশকিল হয়। যদিও প্রত্যেকটা মৃত্যু খুব দুঃখজনক, সবাইকে বাঁচাতে পারলে আমাদের ভালোই লাগতো, কিন্তু এই কিছু কিছু আছে যেগুলো আমাদের কিছু করার থাকে না। আমরা সমস্ত রকম পরিষেবার দিক থেকে আমাদের কোনো রকম খামতি ছিল না, তা সত্ত্বেও আমি আমরা মাদের বাঁচাতে পারিনি, কারণ সেগুলো সত্যি খুব সিরিয়াস। এগুলো টিনেজ প্রেগনেন্সি তো বেসিক্যালি মেডিকেল কলেজের উপরে হাত নেই, যারা হচ্ছে গিয়ে পেরিফেরিতে যারা কাজ করছে, এরা হচ্ছে রুট লেভেলে, ধরুন আশা লেভেলে, যারা গ্রাম্য এরিয়ায়, তাদের কাউন্সিলিংটা মনে হয় অ্যাডুকেট হচ্ছে না, তারা তাদের কাউন্সিলিং করা উচিত। কারণ মেডিকেল কলেজে যখন আসছে সে অলরেডি প্রেগনেন্ট হয়েছে, তার লাইফ সেভিংয়ের জন্য আমাদের পরিষেবা দিচ্ছে। আশা না, যেরকম জনপ্রতিনিধিরাও তারাও তাদের মধ্যে অ্যাওয়ারনেস যে যদি কম বয়সে প্রেগনেন্সি হয় সেই মাদের কি ক্ষতি হতে পারে, সেইভাবেই তাহলেই কমবে। সত্যি সংখ্যাটা অনেকটাই বেড়ে গেছে।